হ্যালো, সঙ্গে Shamita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। শীতের আমেজ পড়ে গেছে ডিসেম্বরের শেষে। কলকাতা শহরে এখন টেম্পারেচার প্রায় তেরো চোদ্দো ডিগ্রি এরকম চলছে। রাতের দিকে অবভিয়াসলি আরেকটু কমে যায়, মফস্বলের ঠান্ডা তো আরও একটু কম। তো যাই হোক, শীত তো পড়ে গেছে। শীত মানেই একটা উল কাঁটা বোনার, মানে উল বোনার চল ছিল। এখন অবশ্য সেই চল একেবারেই উঠে গেছে। আমরা সবাই রেডিমেড জিনিসপত্র কিনতে অভ্যস্ত হয়ে গেছি। একটু তাড়াতাড়িও হয় জিনিসপত্র, এত কিছু করতে হয় না। কিন্তু আমার এখনও মনে আছে ছোটোবেলায় স্কুল থেকে ফিরে এসে বা এই লাস্ট অফ উইক অফ ডিসেম্বরে যখন ছুটি থাকতো, মাকে দেখতাম এরকমভাবে জানলার ধারে উল নিয়ে বসতো। তো এবছরও মা আমাদের বাড়িতে এসেছিলো, তো মাকে দেখলাম নেশার ঘোরেই বলো বা এমনি ইচ্ছাই বলো, এখানে স্নান টান করে আমাদের ব্যালকনিতে বসে হালকা রোদের মধ্যে ক্রুশ আর উল দিয়ে আমার ঠাকুরের জন্য, মানে আমার গোপাল ঠাকুরের জন্য একটা উল বুনতে শুরু করেছে। আসলে মা যখন বাড়িতে থাকে তখন তো অনেক কাজ থাকে, কিন্তু আমার বাড়িতে এসে মায়ের অতটা কাজ কিছু ছিল না। মা একটু বোর ফিল করছিল, তো সেই জন্য মা নিজেই বললো কি যে একটা এরকম উল আর ক্রুশ কিনে দে। তো আমি কিনে আনলাম। ও মা দেখলাম মা পরের দিন সকাল থেকেই ছোট্ট ছোট্ট ডিজাইন করে কী সব বানাতে শুরু করেছে। সত্যি কথা বলতে আমি ক্রুশ দিয়ে উল বুনতে ঠিক পারি না, তো মা যখন করে আমি মন দিয়ে দেখি, আমার বেশ ভালো লাগে আর কি ফটাফট হয়েও যায়। তো মা এখন গোপালের জন্য একটা জামা বানাচ্ছে, ফাইনাল কী লুক হয় আমি তোমাদের দেখাবো। আমার সত্যি একটা জিনিস মনে হয়, এই বয়স্ক মানুষরা যারা একটু লোন ফিল করে, কারণ সত্যি কথা আমরা কাজের মধ্যে তাদেরকে সময় দিতে পারি না, তো তাদেরকে যদি এই শীতের আমেজে একটা এরকম উলকাঁটা বা তারা যেটা পছন্দ করে সেরকম কিছু যদি দিয়ে দেওয়া যায়, হাতে ধরিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু সত্যি তারাও এনজয় করবে শীতটা। এবার দেখো ফাইনাল লুক। আমার গোপুর জন্য মা একটা সোয়েটার, একটা টুপি, পুরো সেট বানিয়ে দিয়েছে। তো আমি তো ডিসেম্বরে, মানে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের ক্রিসমাস গিফট হিসেবে গপুকে এটা পরিয়ে দিয়েছি। আমার ভীষণ ভালো লেগেছে পুরো জিনিসটা যখন ফাইনালি হয়ে দাঁড়ালো। দেখো কি মিষ্টি লাগছে, একটা ইয়েলো কালারের পুরো সোয়েটার অ্যান্ড টুপি সেট। এনিওয়ে, তোমরা শীত খুব ভালো কাটাও। টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আসছে, আমিও তোমাদের দেখাবো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর কীভাবে আমি আমার ঘর সাজাচ্ছি। তোমরাও দেখাবে, তোমরাও জানাবে তোমাদের কেমন লাগছে, আর তার সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে। প্লিজ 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 তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে।